তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও। তো এটা তারামা সাউন্ড নতুন তিরিশ, কদিন আগে ক্যাবিনেটটা রেডি হলো। ঠিকানা হচ্ছে জামুদহ। তো আজ চোং এবং বক্স দুটি নাম লেখা হচ্ছে পূর্ব বর্ধমানে, জামুদহ, কালীতলা, পূর্ব বর্ধমান। তো ফোন নম্বর দেওয়া আছে বক্সেতেই, ভাড়ার জন্য যোগাযোগ করবে। তারামা সাউন্ড নতুন তিরিশ। তো এটা ষোলোই জানুয়ারি চেকিং আছে। তো যারা যারা দেখতে যাবে ওই ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারো কখন হবে। ষোলোই জানুয়ারি চেকিং আছে এটা তারামা সাউন্ড। আজকে নাম লেখা হচ্ছে। সুন্দর একটা ডিজাইন, বক্সের ক্যাবিনেটটা ব্যাক সাইডে খুব সুন্দর একটা ডিজাইন করেছে, ভালো লাগছে দেখতে। নাম লেখা হচ্ছে আজ তারামা সাউন্ড নতুন তিরিশ। তো ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো, বক্সের নাম্বার দেওয়া আছে। তো ব্যাক সাইডটা একবার আরেকবার দেখে নাও, খুব সুন্দর ডিজাইনটা। তো কটা হাজারের সেটিং হবে সেদিনই দেখতে পাবে। যারা দেখতে চাও চলে যেতে পারো জানুয়ারি মাসের ষোলো তারিখে। আর বনমা সাউন্ড ভাড়া যাচ্ছে, দেখতে থাকো ভিডিওটি।
সাউন্ডের নিউ তিরিশ পৌষ সংক্রান্তি উপলক্ষে বর্ধমান পাঁচটা ভাড়া যাচ্ছে। পরশু দিন ভোর রাতে কম্পিটিশান আছে সাতটা তিরিশের। এটা বনমা সাউন্ডের পুরনো তিরিশ। মাল লোড হয়ে গেছে, চং লোড হচ্ছে এখন। পার্টির ছেলেরা মাল নিতে এসছে।
পার্টির ছেলেরা মাল লোড করছে। ওখানে কার কার মাল আছে একটু বলো তো।
Deep sound, সাউন্ড কিং, জয় মা কালী, সোনালি সাউন্ড, মান্ডি সাউন্ড।
হ্যাঁ, মান্ডি সাউন্ড মনে হয় সাত আটটা তিরিশের কম্পিটিশান, তিরিশের মাল আছে।
মোটামুটি সাতটা থেকে আটটা আসবে তিরিশের মাল। এই আমাদের ধরো গো।
যারা যারা কম্পিটিশান দেখতে যাও চলে যাবো পাইটে, খুব নাম করা কম্পিটিশান হয় আঠাশ তারিখ ভোর রাতে। এখন মাল লোড হচ্ছে। ওটা তিরিশ কেবি ডিজি আছে বনমা সাউন্ডের। এটা রসুলপুর প্ল্যাটফর্ম, যারা ভাড়া করতে ইচ্ছুক ডাইরেক্ট রসুলপুর নেবেই। যারা যারা ভাড়া করতে চেয়েও চলে আসবে। এইগুলো হচ্ছে সব পাইটের পার্টি, ওরা মাল নিতে এসছে, সব মাল বই। এই যে গাড়ি ঢুকছে।
ভোলা সামনে যা পর, নাহলে শান্তনুকে চাপি দে, ওইটা দিয়ে ওইটা দিয়ে।